বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওর উদ্দেশ্য নতুন ভাইদের জন্য, যারা আসলে নতুন নতুন কবুতর পালা শুরু করছেন, আগে কোনো অভিজ্ঞতা নাই কবুতর পালার, আসলে তাদের জন্য এই ভিডিওটা করা। আজ আমি বলবো আসলে একটি কবুতরের কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন কবুতরটি আসলে ডিম দিবে। তা সর্বপ্রথম যে জিনিসটা দেখবেন সেটি হলো, একটি কবুতর ডিম দেওয়ার আগে কবুতর জোড়া, অর্থাৎ কবুতর যে জোড়াটা থাকবে সেই জোড়াটা ঘন ঘন মিটিং করবে, অর্থাৎ নর কবুতরটি মাদি কবুতরের উপরে উঠে ঘন ঘন মিটিং করবে। দ্বিতীয়ত যে জিনিসটি খেয়াল করবেন সেটি হলো, নর কবুতরটি গলা ফুলিয়ে মাদি কবুতরটাকে ঘরে ডাকবে, অর্থাৎ নর যে কবুতরটা থাকবে সেই কবুতরটা অবশ্যই সরার উপর বসে থাকবে ঘরে বা খাঁচায়, আর মাদি কবুতরটিকে সেই সরায় নিয়ে যাওয়ার জন্য সবসময় গলা দিয়ে একটা গলা ফুলিয়ে একটা শব্দ করবে, যাতে মাদি কবুতরটি আসক্ত হয়ে নর কবুতরের কাছে যায়। তৃতীয়ত যে জিনিসটা দেখবেন সেটা হলো, নর কবুতর মাদি কবুতরকে সবসময় ধাবড়া ধাবড়ির মধ্যে রাখবে, অর্থাৎ মাদি কবুতরটিকে ঠিক মতো খাইতে দিবে না। সবসময় নর কবুতর ওই মাদি কবুতরের পিছে পিছে ঘুরবে এবং মাদি কবুতরের মাথা সবসময় ঠোকরাবে, মানে দৌড়ানোর সাথে সাথে মাদি কবুতরের পিছে পিছে নর কবুতরটি দৌড়াবে এবং মাদি কবুতরের মাথায় ঠোকরাঠুকরি করবে। তারপরে আপনারা যে বিষয়টি লক্ষ্য করবেন সেটি হলো, মাদি কবুতর বেশিরভাগ সময় খাঁচা বা খোপে সরার উপর বসে থাকবে, অর্থাৎ যে মাদি কবুতরটি থাকবে, অর্থাৎ যে কবুতরটি ডিম দিবে, ঠিক সেই কবুতরটি আসলে সবসময় সরার উপর বসে থাকবে ডিম দেওয়ার 2-3 দিন আগে থেকে। তারপরে যে বিষয়টি আপনারা লক্ষ্য করবেন, মাদি কবুতর লেজ নিচু হয়ে যাবে, অর্থাৎ যখন ডিম দেওয়ার সময় আসবে তখন আসলে মাদি কবুতরটি তার যে পিছের লেজ থাকবে লেজটি নিচের দিকে ঝুলে যাবে। লেজটা এমনভাবে ঝুলে যাবে মনে হবে যে লেজটাতে কিছু ভারী কিছু দিয়ে আসলে মানে লেজটা এমনভাবে ঝুলবে যাতে বোঝা যাবে যে লেজটা মাটির সাথে ঠেকা ঠেকার মতো হয়ে যাবে আর কি। তারপরে আপনারা যে বিষয়টি দেখবেন সেটি হলো, এই সময় যখন কবুতর আসলে নতুন নতুন ডিম পাড়ার সময় হয় তখন কবুতর ছোট ছোট যে খড়কুটোগুলো আছে, অর্থাৎ ছোট ছোট গাছের ডাল, খড়কুটো অথবা যেরকম মানে আসলে বাসা বানানোর জন্য কবুতর যেসব জিনিস দিয়ে আসলে বাসা বানায় সেই জিনিসগুলো আসলে খোপে টেনে নিয়ে যাবে। এটা বেশিরভাগ সময় নর কবুতর বেশি খোপের ভিতর টেনে নিয়ে যায়, মাদি কবুতরটা সরায় বসে থাকবে, নর কবুতরটা খোপের মধ্যে ওই জিনিসগুলো নিয়ে নিয়ে দিবে এবং একটি বাসা মতো তৈরি করবে। তারপরে আপনারা আরেকটি বিষয় লক্ষ্য করবেন, মাদি কবুতরের ওজনটা বেড়ে যাবে, অর্থাৎ ডিম দেওয়ার আগে মাদি কবুতরটির ওয়েট বেড়ে যাবে। আপনারা যদি ওই ডিম দেওয়ার আগে আসলে কবুতরটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন আসলে কবুতরটির ওয়েট বেড়ে গেছে এবং কবুতরটি নড়াচড়া কম করবে। কবুতরটি যখন ডিম দেওয়ার সময় হবে সেই সময় কবুতরটি আসলে নড়াচড়া কম করবে, চুপচাপ সরার উপর বসে থাকবে অথবা খোপের বাইরে দাঁড়ায় থাকবে, কিন্তু নড়াচড়া খুব একটা করবে না। তারপরে আপনারা আরেকটি বিষয় লক্ষ্য করবেন, সেটা হলো কবুতরে আসলে যখন ডিম দেওয়ার সময় হবে, ডিমটা আসলে যখন চলে আসবে, ঠিক তখনই আপনারা যদি কবুতরটা হাতে নিয়ে কবুতরের মলদ্বারটা চেক করেন তাহলে দেখতে পারবেন মলদ্বারটা ফুলে আছে, অর্থাৎ মলদ্বারটা ফুলে থাকবে ডিম দেওয়ার। এটা আসলে ডিম দেওয়ার দুই একদিন আগ মুহূর্তের হিসাব। আপনারা যখন জিনিসটা হাতে নেবেন, ওয়েটটা যখন বুঝতে পারবেন ভারী, এই লক্ষণগুলো দেখার পরে সর্বশেষ যে লক্ষণটি আসলে আপনারা দেখবেন সেটা হচ্ছে কবুতরের যে মলদ্বারটা থাকবে সেই মলদ্বারটা আসলে ফুলে থাকবে এবং মলদ্বারটা যেখানে ফুলে থাকবে সেখানে আপনারা হাত দিলে একটা শক্ত অনুভব করবেন। যদি এই অনুভবটা আপনারা করেন তাহলে অবশ্যই আপনারা শিওর হয়ে যাবেন যে আসলে আপনার কবুতরটি ডিম দিবে খুবই শীঘ্রই। আসলে কবুতর এই কয়েকটা জিনিস যদি আপনারা আপনাদের কবুতরের মাঝে লক্ষ্য করেন তাহলে আপনারা সব কয়টা হয়তো নাও লক্ষ্য হতে পারে, কিন্তু এর মধ্যে কিছু কিছু লক্ষণ যদি আপনারা মানে দেখতে পারেন, শনাক্ত করতে পারেন, তাহলে আপনারা বুঝে নেবেন যে আসলে আপনার কবুতর আল্লাহর রহমতে খুবই শীঘ্রই ডিম দিবে। আসলে কবুতর ডিম দেওয়ার এই কারণগুলো, এই লক্ষণগুলোই আসলে দেখা যায় কবুতর যখন, একটা কবুতর যখন ডিমে যাবে অথবা ডিম দিবে তখন আসলে এই লক্ষণগুলাই দেখা যায়। এই সময় আপনারা আরেকটা কাজ করতে পারেন, কবুতরকে অবশ্যই পুষ্টিকর খাবার দিবেন, প্রতি মাসে কৃমির কোর্সগুলো ঠিক মতো করবেন, বিশেষ করে ইটের গুঁড়া, গ্রিড যেটাকে বলে, ইটের গুঁড়া, ডিমের খোসা, জিঙ্ক, মাল্টিভিটামিন, এরকম ভিটামিন জাতীয় মানে পুষ্টিকর জাতীয় যেসব খাবার আসলে কবুতরের জন্য প্রয়োজন সেসব খাবারগুলো অবশ্যই কবুতরকে দিবেন। এতে আপনার মানে একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে আশা করা যায়। তা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা পুরাই যারা আগে আসলে কবুতর পালে নাই কোনো দিন, কবুতর পালার অভিজ্ঞতা নাই, তাদের উদ্দেশ্যে করা। আমি জানি না কতটুকু উপকৃত হবেন, তবে আমি আশা রাখি আল্লাহর রহমতে এই জিনিসগুলো যদি আপনি আপনার কবুতরের মধ্যে লক্ষ্য করেন তাহলে অবশ্যই আপনি শিওর হতে পারবেন যে আপনার কবুতরটা আসলে ডিম দেওয়ার সময় হয়েছে।
তাই ছিল আজকের ভিডিও, আজকে এই পর্যন্তই। অন্য একটা টপিক নিয়ে অবশ্যই কোনো একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের সাহায্য করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।